নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ কুমড়োর তরকারি। নিরামিষ কুমড়োর তরকারি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়োগুলো ভেজে নিব। এবার আমি সমস্ত কুমড়ো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এবার কুমড়োগুলো আমি ভালো করে ভেজে নিব। এবার আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার ভালো করে আমি কুমড়োটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভেজে নিব। এবার সমস্ত কুমড়ো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে কুমড়োগুলোকে তুলে নিব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য সাদা জিরা, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো করে আমি ভেজে নিব। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এবার আলুগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। এবার ছোলা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নিব কিছুক্ষণের জন্যে। এবার আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে এবার জল সামান্য দিয়ে দিলাম, নাহলে মশলা পুড়ে যাবে। জল দিয়ে ভালো মতন মশলাটা আমি কষিয়ে নিব। এবার মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি নারকোল কোড়া দিয়ে দিলাম। এবার নারকোল কোড়া দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব।
এবার ভালো মতন মেশানো হয়ে গেছে এবং মশলাটাও ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার কুমড়ো দিয়ে ভালো মতো মেশানো হয়ে গেছে এবং আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এবার আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু, কুমড়ো এবং ছোলা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো মতন আমি নাড়াচাড়া করে নিব। এবার আমার কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।